দোকানটা বন্ধ করে রেখে গেছিলাম তো বাজারে। বাজার করতে যে এই কয়টা জিনিস দুই হাজার প্রায় আড়াই হাজার টাকা প্লাস দাম হয়েছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করি যে কী কী নিয়ে আসলাম এত টাকা, প্রায় আড়াই হাজার টাকা। একটা মশলা, বিরিয়ানির মশলা, ঠিক আছে। আখরোট হচ্ছে আড়াইশো গ্রাম, কাজু পেস্তা আড়াইশো আড়াইশো গ্রাম করে, আর এই যে আমাদের দেশিতে চীনা বাদাম সেটাও আড়াইশো গ্রাম, আদা আড়াইশো গ্রাম, জিরা আড়াইশো গ্রাম। ছোটো ছোটো মশলা আছে। এটা হচ্ছে কিছুগুলি ভুসি, ধনিয়া, এটা হচ্ছে এটা কি বলে সরিষা, এটা হচ্ছে সাদা সরিষা, তোকমা, না সরি তোকমা না, চিয়া সিড, চিয়া সিড, এই হচ্ছে তোকমা। আর ভালো ভালো মুগ ডাল নিয়ে আসলাম হাফ কেজি। আর এটা হচ্ছে সাবুদানা, আর এটা হচ্ছে দেশি তিল। হ্যাঁ, তিলটা আমি অনেক পছন্দ করি, তিলটা খাই। এটা হচ্ছে কি বলে যে কালো জিরা, আফিফের বাবা ভর্তা খেতে খুবই পছন্দ করে। আর হচ্ছে এই হচ্ছে কিশমিশ। এই হচ্ছে বাজার। হ্যাঁ, এইটুকু বাজারে প্রায় আড়াই হাজার টাকা বিল হয়েছে। দুই হাজার, আর আমি বলি এক হাজার সতেরো, না সরি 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 মানে উনিশশো কত টাকা যেন বিল হয়েছে। তা এই কয়টা জিনিস যদি কিনে প্রায় দুই হাজার টাকায় ধরি, আর মাছ কিনছি মনে হয় দুই হাজার টাকার। মাছটাও আপনাদের সাথে কী কী মাছ কিনলাম শেয়ার করবো। তো মধ্যবিত্তদের আমাদের এই অবস্থায় বাজারে যদি এই হল হয়, তাহলে সামান্য এইসব খাবার তো আসলে খাবারের মধ্যে। বাজারে থেকে কী কী মাছ আজকে কিনে আনলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এত পরিমাণে দাম সব কিছু, বাবার ইলিশ মাছ আঠারোশো টাকা না কত যেন কেজি চাইলো, ওইটার ধারে তো আমি যাইনি। আমি কিছু একটু মোটামুটি সাইজের একটা সুরমা মাছ পেলাম, সুরমা মাছটা নিয়ে আসলাম। এই যে এই মাছটা অনেক পুষ্টিকর আর বাচ্চাদের জন্য খুব ভালো, আফিফের জন্য এই মাছটা নিয়ে আসলাম আমি। আর আমরাও এই মাছটা অনেক পছন্দ করি। আপনারা কারা এই মাছ, কারা কারা এই সুরমা মাছটা পছন্দ করেন? আমরা কেউ আমরা কঙ্কন মাছ বলি, আবার কেউ সুরমা মাছ বলি। এই হচ্ছে মাছ, ঠিক আছে। এটা দুশো বিশ টাকা করে কেজি নিচ্ছে একদম। আর কয়টা ছোট মাছ নিয়ে আসছি, একদম ওই যে কাসকি মাছ আর কি, ঠিক আছে। এই হচ্ছে কাসকি, এই হচ্ছে কাসকি মাছ। এটা হাফ কেজি মতো নিয়ে আসছি, বেশি আনি নাই, খোটার এখন আর অবস্থা নেই খোটার। আর আর একটা মাছ নিয়ে আসছি, এই মাছটা জানি না কেমন খেতে হয়, তারপরে নিয়ে আসলাম একশো ষাট টাকা কেজি নিয়েছে, মোটামুটি সস্তার মধ্যে। মাছটা সস্তার মধ্যে ইলিশ মাছের মতো দেখতে।
খেতে আশা করি ভালোই হবে। মধ্যবিত্ত সংসার, যতটুকু সেভ করে চলা যায় আর কি চেষ্টা করি। আস্তে আস্তে তো মশলা অনেক বৃষ্টি শুরু হয়েছিল, বাইকের মধ্যে ছিলাম, আফিফ আজকে সাথেই ছিল। আর বাসার আবার বাথরুমের তিনটা বাথরুমের জন্য দরজা লাগবে, সেটা আবার দেখতে গেছিলাম কোনটা দেবো। আর নিয়ে আসলাম একটা একেবারে জ্যান্ত একটা পাঙ্গাস মাছ পাইছিলাম। তো পাঙ্গাস মাছটা এই যে পাঙ্গাস মাছটাকে কোটা লাগবে। পাঙ্গাস মাছটাও বেশ ভালোই, তিনশো কত টাকা যেন দাম হয়েছে। মা অর্ধেক কুটে নিয়ে আসছি, মাথাটা শুধু আলাদা করে নিয়ে আসছি, মাথাটা আমি আমি মানে কেটে কেটে নেবো আর কি। এখন এই মাছটা কাটবো, মোটামুটি সাইজটা আমি করবো। ওরা বাজার থেকে কেটে নিয়ে আসলে হয় বড় বড় পিস করে, না হলে ছোটো ছোটো পিস করে, এটা আমার একদমই পছন্দ না। তাই এইগুলো হচ্ছে সব কুটবো, কুটে কুটে এই মাছগুলো সবই এখন আমি কুটবো, ঠিক আছে, যতটুকু পারি। এই এই মাছটা অবশ্য ফ্রিজে রেখে দিলেও সমস্যা হয় না, অল্প অল্প করে কাটাতে হবে, তারপর আমি কেটে পরিষ্কার করে রাখার চেষ্টা করবো, ঠিক আছে। তো কাটি, ভালো করে ধুয়ে নিয়ে আসবো মাছগুলো, সুন্দর করে আগে একটু ধুয়ে নিই। এই পাঙ্গাস মাছের লেজ খেতে আমার অনেক পছন্দ, তাই সুন্দর করে কেচে কেচে নিচ্ছি, নিয়ে তারপরে ভাজবো। মাছটা অনেক বড়, এই জন্য কাটতে আমার অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। না কেটে নিয়ে আসলে একটা ভুল কাজ করছি, তারপরেও চেষ্টা করতেছি যতটুকু পারি। বটিতে একদমই ধার ছিল না, বটিতে যখন ধার না থাকে তখন আমি খুন্তি বা ছুরি দিয়ে ওরকম একটু খোঁজ দিয়ে নিই, তাহলে অনেক ধার পাওয়া যায়। এখন সাথে সাথে ইনস্ট্যান্ট ধার পাওয়া যায়। এই দেখেন কত সহজে কাটে ফেললাম। এর আগে আমার কাটতে খুবই কষ্ট ছিল।